আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হাসান, টিসিবির ডিলার। আমি আজকে মাল বিতরণ করতেছি মমিন আলী মোল্লার বাজার। এবারে আমাদের টিসিবির পণ্যের বরাদ্দ হয়েছে 608 কার্ড। আমি আজকে সকাল থেকে টিসিবির পণ্য বরাদ্দ বিতরণ করতেছি মমিন আলী মোল্লা বাজার থেকে। এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি, যারাই এসেছে তারা খুব সুন্দরভাবে পণ্যটা নিয়েছে এবং আমি পূর্বেই জানিয়ে দিয়েছিলাম পরিষদের মাধ্যমে যে আজকে পণ্য দেওয়া হবে। সকলেই স্বতঃস্ফূর্তভাবে এসে পণ্যটা গ্রহণ করেছে।
আমি সব বুঝা পাইছি, চাউল 5 কেজি, তেল 2 কেজি, ডাল 2 কেজি, চিনি 1 কেজি।
5 কেজি চাল, 2 কেজি ডাল, 2 কেজি তেল, 1 কেজি চিনি।
টিসিবির মাল দেওয়ার প্রথম আজকে যে সুন্দরভাবে যে শান্তি মতন জনগণ মাল নিতে পারতেছে, এটা আমি সবচেয়ে সবচেয়ে বেশি খুশি। আলহামদুলিল্লাহ পাইছি, মানে না কোনো ঝামেলা নাই।
আমি টিসিবি ডিলার এবং আমার একটি অনুরোধ থাকবে সকলকে, এটা একটি সেবামূলক কাজ। এখানে পরিষদের সকলেই আমাকে সহযোগিতা করে, সকলেই আমাকে সহযোগিতা করে এবং এই সহযোগিতার হাতটা আরও বাড়িয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি, যাতে আমরা প্রত্যেকটা উপকারভোগীকে সুন্দরভাবে পণ্যটা পৌঁছাতে পারি এবং প্রত্যেকটা উপকারভোগী প্রতি মাসেই যেন এই পণ্যটা সঠিকভাবে নিতে পারে এবং কোনো মাসে যেন মিস না হয়। কারণ একটি সরকার যখন চিন্তা করে ভর্তুকি মূল্যে পণ্যটা দিচ্ছে, টিসিবি ডিলারের কাছে দিচ্ছে, তারা এই পণ্যটা নিয়ে আসে, যদি ওই কার্ড দিয়ে ওই পণ্যটা না তোলে তাহলে এই পণ্যটার অপব্যবহার হয়। অপব্যবহার বলতে আমাদের কাছে এই পণ্যটা মজুদ থাকে, অর্থাৎ একটা কার্ডের সঠিক ব্যবহার হলো না। এক্ষেত্রে আমাদেরই ক্ষতি যে আমরা একটা বরাদ্দ পেলাম, সেই বরাদ্দর ভালোভাবে এটা পরিমাপ বা এটার ব্যবহার করতে পারলাম না। এক্ষেত্রে আমাদের পরবর্তী 2 মাস 3 মাস এই পণ্যটা আমাদের কাছে থেকে যায়, পরবর্তী মাসে এসে আবার কার্ডটা নিল, এটা হলো না। যদি একটা উপকারভোগী প্রতি মাসেই এই বরাদ্দটা রিসিভ করে তাহলে এটা সঠিক ব্যবহার হয়। আর বাংলাদেশ ট্রেডিং কর্পোরেশন বাংলাদেশ, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত একটি সেবামূলক প্রতিষ্ঠান, যেখানে আমরা সকলকেই সেবা দেওয়ার জন্য মানসিক নিয়ে এই ডিলারশিপ গ্রহণ করি। সুতরাং সকলে আমাকে সহযোগিতা করবেন। আমাদের কাছে পদক্ষেপ থাকে, আমরা একই মাসে একই জায়গায় যদি দেখি যে ওখানে আরও আরেকটা ডেট দিলে পণ্যটা পাবে, পরিষদে আবার জানায় দিই যে আমরা আরেকদিন ডেট দিয়ে দিব। এভাবে পর্যায়ক্রমে 2 থেকে 3 বার আমরা পণ্যটা বিতরণ করি। এটা হচ্ছে যে পরিমাপটা কমে গেল কিনা বা পণ্যটা সঠিকভাবে নিল কিনা, অথবা যদি পরিষদের মাধ্যমে আমাকে জানানো হয় যে না এখনও টিসিবির কার্ডধারী বাকি আছে, আপনি আরেকটা ডেট দেন, তখন আমরাও পূর্ব নির্ধারিত একটা ডেট দিয়ে দিই এবং পণ্যটা ওইভাবে বিতরণ করি।
আপনার এই কার্ডটা যদি কেউ হারিয়ে ফেলে সেক্ষেত্রে আপনারা কি করেন?
এই ক্ষেত্রে আমাদের টিসিবি সফটওয়্যার আছে, আমাদের পরিষদে যেটা পরিচালনা করে সচিব অথবা সহকারী সচিব। যদি কারো কার্ড হারিয়ে যায়, আমি টিসিবির ডিলার হিসেবে আমি যতটুকু জানি ওই কার্ডের আবেদন, পুনরুদ্ধার আবেদন করার ব্যবস্থা আছে। অর্থাৎ।